হ্যালো, কে আছেন? নাম বলে প্রশ্ন করবেন। হ্যালো।
হ্যালো।
জি, বলুন, প্রশ্ন করুন।
জি, প্রশ্ন হচ্ছে আমার, আমি নিজে একজন নিউরোলজি প্রবলেম, মানে আমার নিজেরই নিউরোলজি প্রবলেম আছে।
জি।
তো এখন বাবুর হচ্ছে ৭ মাস, ওরে তো এখন ব্রেস্ট ফিডিং তো কন্টিনিউ করাইতে হয়, তো আমার ওষুধ খেতে হয়। এখন ইনডেভার ওষুধটা, এটা খেলে আমি মানে মোটামুটি ঠিক থাকি। এখন এটা কি রেগুলার খাওয়া যাবে তিন বেলা?
আচ্ছা।
আচ্ছা ভাইয়া, আমার
এন্ডেভার ওষুধটা আমি বলবো যে আপনার বাবুর জন্য এটা
যে আরো প্রশ্ন আছে মনে হয়, আচ্ছা শুনে নেই। হ্যাঁ বলেন, কি প্রশ্ন আছে আর?
জি ভাইয়া, আমার বাচ্চার বয়স তো ৭ মাস। ও আজকে খাটে থেকে পড়ে ওর শিরার মধ্যে রক্ত জমাট বেঁধে গেছে, এখন অনেক কান্নাকাটি করতেছে, এখন কি করতে পারি?
আহা। আচ্ছা ঠিক আছে, আমি দুটো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি, আপনি সাথে থাকবেন। যে আগে ওষুধ যে
আমি মনে করছি ওনার যেখানে বাচ্চা ব্যথা পেয়েছে, বাচ্চা ব্যথাটা এটা ইমার্জেন্সি। আমি বলবো আপনি একটু ফ্ল্যামেক্স সিরাপ আধা চামচ করে 3 বেলা দিক, ফ্ল্যামেক্স FLAMEX, Flamex FLAMEX, তাতে ব্যথাটা এবং ফোলাটা কমে যাবে।
জি।
আর ওই যেটা বললাম নিউরোলজিস্ট বলতে এন্ডেভার ট্যাবলেট, ইয়েস, এটা কিন্তু খেলে, এন্ডেভার জানেন যে এটা মেইনলি আমরা একটা হার্টের প্রেশারের ওষুধ, কিন্তু আপনার ক্ষেত্রে দেওয়া হয়েছে এটাকে অ্যাংজাইটি দূর করার জন্য। আমরা একটু লো ডোজে দেই, এন্ডেভার 10 মিলিগ্রাম দেই, যাতে লো ডোজে বা যাদের খুব বেশি বুক ধরফর করে এবং টেনশন থাকে, আপনি যেটা বললেন নিউরোলজি প্রবলেম, তাদেরকে আমরা দিই। কিন্তু এন্ডেভার কিন্তু ইয়েস বুকে দুধ ক্রস করে, বুকে দুধ দিয়ে বাচ্চা শরীরে যেতে পারে, তাহলে এটা কিন্তু হার্টের উপরে, হার্টের হার্ট রেট কমিয়ে দিতে পারে। নর্মালি একটা বাচ্চার যেই রেটে ধরেন এই রেটে তার কাঁপার কথা হার্টটা, দেখা গেলো এন্ডেভার খেয়ে তার কাঁপুনিটা আস্তে হয়ে যেতে পারে। তাহলে আপনি বুঝতে পারছেন আল্লাহ তাআলা একটা স্বাভাবিক জিনিস দিয়েছেন, আর যদি এটা আস্তে হয় কিছু তারতম্য তো তার হার্টে হতেই পারে। আমি বলবো আপনি আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে হয় আপনি একটা সলিউশনে আসুন, হয় ওষুধটা বন্ধ রাখুন, অথবা বাচ্চার অন্য কোনো রিমেডি করুন। আমি তো সেটাই বলবো যে এন্ডেভার কিন্তু বাচ্চার জন্য সমস্যা করতে পারে। ধন্যবাদ।